আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওর কথাই তোমাকে ফোনে বলেছিলাম।
আপনি মানে তুমি আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন?
চোখে চশমা থাকার কারণে এতক্ষণ আমি তোমাকে চিনতে পারিনি। তুমি তো আমার জীবন। তোমার সাথে আমার 7 বছরের প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু হঠাৎ করে তুমি আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছিলে।
দীপা, এসব তুই কি বলছিস?
আপু, আমি যা বলেছি 1000 ভাগ সত্য বলেছি। আমি এসে গেছি আপু।
তোর আসতে এত দেরি হলো কেন?
কত দূর থেকে এসেছি, সময় তো একটু লাগবেই।
আচ্ছা, চাচা চাচি কেমন আছে রে?
বাবার হাই প্রেশার, মায়ের ডায়াবেটিস আছে, সব মিলে তারা মোটামুটি ভালোই আছে। আচ্ছা, দুলাভাই কোথায়?
অফিস থেকে রওনা দিয়েছে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
আপু, তুমি চিন্তা করো না, আমি যখন চলে এসেছি তোমার সকল সমস্যার সমাধান আমি করেই যাব। আর তোমারও দোষ আছে, তুমি তোমার মনের কথা দুলাভাইকে কেন বলতে গেলে?
তোর দুলাভাই আমাকে যেভাবে জিজ্ঞেস করেছিল, আমি সত্যিটা না বলে পারিনি।
আর সত্যিটা জেনে সে তোমাকে এখন কথায় কথায় খোঁটা দেয়।
আচ্ছা দীপা, তোর কি মনে হয় তোর দুলাভাই জীবনে কোনো মেয়ের সাথে প্রেম করেনি?
আপু, কারোর সাথে প্রেম না করলেও কোনো মেয়ের দিকে যে প্রেমের দৃষ্টি নিয়ে তাকায়নি, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। তবে তুমি দেখো আমি দুলাভাইকে কিভাবে যে কাবু করি।
দেখিস তুই এমন কিছু করিস না যাতে করে তোর দুলাভাই আমার উপর আরো বেশি রেগে যায়।
<laughs> আপু, তুমি চিন্তা করো না, দুলাভাইয়ের সাথে আমার আজই প্রথম দেখা, ভদ্রতা তো অবশ্যই বজায় রাখবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওর কথাই তোমাকে ফোনে বলেছিলাম।
আপনি ভালো আছেন?
দুলা ভাই, আমি আপনার অনেক ছোট, আপনি আমাকে তুমি করেই বলবেন।
আপনি মানে তুমি আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন?
চোখে চশমা থাকার কারণে এতক্ষণ আমি তোমাকে চিনতে পারিনি। তুমি তো আমার জীবন। তোমার সাথে আমার 7 বছরের প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু হঠাৎ করে তুমি আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছিলে।
দীপা, এসব তুই কি বলছিস?
আপু, আমি যা বলেছি 1000 ভাগ সত্য বলেছি।
এই, তুমি আমাকে জীবন নামে ডাকছো কেন? হ্যাঁ, আরে আমার নামে মিথ্যা কথা বলতেছো কেন? আমি তো তোমাকে এই প্রথম দেখলাম।
এত বড় মিথ্যা কথা বলতে পারলে তুমি?
আমার কাছে ছিলে জীবন, আপার কাছে হেলাল, না জানি আরো কত মেয়ের কাছে নাম পাল্টে পাল্টে প্রেম করেছো, আর অবশেষে আমার এই সহজ আপুটাকে এসে বিয়ে করেছো।
বিশ্বাস করো সুমি, তোমার বোনকে আমি জীবনে প্রথম দেখলাম, এর আগে আর কোথাও তারা দেখি নাই।
তুমি যখন থাকতে চক বাজার, আমি থাকতাম মগ বাজার, তখন আমার সাথে তোমার প্রেম হয়েছিল।
চকবাজার তো তোমার ব্যবসা ছিল, তাহলে তো দীপা সত্যি কথাই বলছে।
সুমি, আমি তোমারে কি করে বিশ্বাস করাবো তোমার বোন মিথ্যা কথা বলতেছে?
যখন আমার সাথে প্রেম করতে তখন আমাকে বলতে যান, আর এখন আমাকে বলছো আমি মিথ্যাবাদী।
এই জন্যই তো বললি আজ পর্যন্ত তুমি আমাকে জান বলে ডাকোনি, কারণ তোমার জান তো অন্য কেউ।
সুমি, আমি তোমার হাত ধরে বলতেছি, তোমার বোনের সাথে আমার কোনো রকম সম্পর্ক নাই। জীবনে আমি দুইটা মেয়ের সাথে একটু একটু প্রেম করছি।
আমি মাত্র একটা প্রেম করেছিলাম, সেজন্য তুমি আমার সাথে প্রতিনিয়ত প্রতিবেশীর মতো আচরণ করেছো, আর এখন দেখছি তুমি ডাবল সেঞ্চুরি করেছো।
আমি তো তোমার কাছে স্বীকারই করছি আমি একটু একটু প্রেম করছিলাম।
যাই হোক, প্রেম তো করেছো।
দেখলে তো আপু, সত্য কথা কিভাবে মুখ দিয়ে বের হলো।
তার মানে তুমি আমাকে ব্ল্যাকমেল করেছো?
দুলা ভাই, কাটা দিয়ে কাটা তুললাম। আপনি তো ছোট্ট একটা ব্যাপার নিয়ে আমার আপুকে কথায় কথায় খোঁটা দেন, এখন আমার আপু আপনাকে কি নিয়ে খোঁটা দিবে?
সুমি, আমরা যা করার বিয়ের আগেই তো করছি, আর প্রেম করা তো খারাপ কিছু না। এখন থেকে আমিও তোমারে কিছু বলবো না, আর তুমিও আমাকে কিছু বলবা না। আচ্ছা শোনো, অনেকদিন ধরে তোমাকে নিয়ে বাইরে যাওয়া হয় না, আর আজ যেহেতু তোমার বোনও এসেছে, তাহলে চলো আমরা বাইরে থেকে ঘুরে আসি। তোমরা এক কাজ করো, রেডি হয়ে নাও, আমি একটু ফ্রেশ হয়ে নিই, ঠিক আছে?
No, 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 no. <laughs>